অনেক দায় দায়িত্ব বেড়ে গেছে। যে দায় দায়িত্ব পালন করার ক্ষেত্রে জনগণের সহযোগিতা দরকার, সাংবাদিকদেরও সহযোগিতা দরকার, সর্বস্তরের মানুষের সহযোগিতা প্রয়োজন। কারণ এটা একটা বড় জিম্মাদারি। এই 4.5 লক্ষ মানুষের ভোটের মধ্যে থেকে আমাকে যে তারা বিপুল ভোটে বিজয়ী করেছিল, এই বাঘারপাড়া অভয়নগর বসুন্ধরা নির্বাচন এলাকার জনগণের প্রত্যাশা অনেক। সেই প্রত্যাশা কতটুকু আমি পূরণ করতে পারবো সেই বিষয়ে আমি এখন চিন্তা করছি। আমি আশাবাদী যে পরিকল্পিতভাবে কাজের মাধ্যমে, আমার কঠোর পরিশ্রমের মাধ্যমে, আমার জ্ঞান এবং বুদ্ধিতে প্রজ্ঞা দিয়ে যারা সরকারে থাকবে তাদের আমি আশা করি সহযোগিতা পাবো ইনশাল্লাহ। তবে আমি সরকারি সহযোগিতায় বা আমার এক প্রচেষ্টায় আমি এলাকার মানুষের যে সমস্যা আছে সমাধান করার চেষ্টা করব। আমি যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলাম, বিশেষ করে ভবদার জলাবদ্ধতা দূর করা, নোয়াপাড়াকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত শহর হিসেবে গড়ে তোলা, বাঘারপাড়া এবং নোয়াপাড়া পৌরসভাকে আরো পরিষ্কার গড়ে তোলা, স্বাস্থ্য খাতের উন্নয়ন, এরপরে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, কালভার্টের অবকাঠামোগত যে উন্নয়ন আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি সর্বস্তরের মানুষের এই প্রতিশ্রুতি পূরণ করার জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভোটের পরে যারা সাধারণ ভোটার অনেকে আপনাকে ভোট দিচ্ছে, এরকম অনেকে হুমকি দিচ্ছে এখন বা বেশ কিছু জায়গায় হামলার হুমকি মানে খবর পেয়েছি। এই বিষয়টা নিরসন
আমি এই বিষয়ে সকল জায়গায় আমাদের কর্মীদেরকে আমি ধৈর্য ধারণ কথা বলছি, সহনশীল হওয়ার কথা বলেছি, উদার কথা বলেছি, প্রতিশোধ যাতে কেউ না নেয় তার জন্য আমি সবাইকে ধৈর্য ধারণ করার কথা বলছি। তবে এই বিষয়ে কিন্তু আমি একটু হতাশ হয়েছি। 24-এর গণবিপ্লবে যারা জীবন দিয়েছে, পুরাতন রাজনীতির গতিধারা পরিবর্তন করে নতুন বাংলাদেশ গড়বার জন্য আমাদের কাছে এটা কাম্য ছিল না। আমরা চেয়েছিলাম নির্বাচনের প্রতি প্রত্যেকটা দল সহনশীল হবে, তাদের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হবে। গণতান্ত্রিক দেশে অবশ্যই বিভিন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থাকে, সবাই তো আর পাশ করবে না, একদিন পাশ করবে। তাহলে যে পাশ করবে তাকেও সহনশীল হতে হবে, যে ফেল করবে তাকেও সহনশীল হতে হবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক জায়গায় দাঁড়িপাল্লা প্রতীকের কর্মীদের পরে হামলা করা হচ্ছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, অনেকের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং এটা কিন্তু একটা ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ। তা আমরা বলতে চাই যাতে বাংলাদেশ যাতে আবার ফ্যাসিবাদী দিকে ফিরে না যায়, তাহলে 24-এর যে রক্ত দেওয়া হলো, এই রক্ত সম্পূর্ণ বৃথা যাবে।
কোনো কোনো জায়গায় এমনও দেখা যাচ্ছে যে যারা জামাত করতো তাদেরকে কিছু বলে না, নতুন করে যারা বিএনপি থেকে জামাতকে ভোট দিয়েছে তাদেরকে তারা দেখে নেবে। অলরেডি নারকেলবাড়িয়া এরকম ঘটনা ঘটছে।
সেটাই আমি বলতে চাচ্ছি যে ভোটের রাজনীতিতে প্রত্যেকের মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকা উচিত। যারা শ্রদ্ধাশীল না, গণতন্ত্রের প্রতি এইভাবে শ্রদ্ধাশীল হয় না, তারা আসলে ফ্যাসিবাদী চরিত্র তাদের মধ্যে রয়ে গেছে। এটাকে আমরা ধিক্কার জানাই, ঘৃণা করি।
Thank you.